জেরিয়াট্রিক বা বয়স্ক মানুষদের ক্ষেত্রে ফিজিওথেরাপি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এইজিং প্রসেস বা বয়স বৃদ্ধি মানুষের শরীরে নানা ধরনের পরিবর্তন নিয়ে আসে। এ সকল পরিবর্তনগুলো পরবর্তীতে শরীরের মাংসপেশির দুর্বলতা তৈরি করে, হাড়ের ডেন্সিটি কমিয়ে দেয়, কোঅর্ডিনেশনের প্রবলেম সৃষ্টি করে এবং বিভিন্ন জয়েন্ট বা জোড়ার স্টিফনেস বা শক্তভাব নিয়ে আসে। এ সকল শারীরিক পরিবর্তনগুলো অনেক সময় পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায় এবং হাড় ভেঙে যাওয়ার প্রবণতা বাড়িয়ে দেয়। ফিজিওথেরাপি বয়স্ক মানুষদের এ সকল পরিবর্তনগুলোর ফলে সৃষ্ট কমে যাওয়া ফাংশনগুলো ধরে রাখতে সাহায্য করে, যাতে সে দৈনন্দিন কাজকর্মগুলো স্বাভাবিকভাবে করতে পারেন। একজন বয়স্ক ব্যক্তি বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজে আক্রান্ত হয়ে থাকেন। ফিজিওথেরাপি সে সকল ক্রনিক ডিজিজগুলোর ফলে সৃষ্ট শারীরিক প্রতিবন্ধকতাকে রোধ করতে পারেন। যদিও ফিজিওথেরাপি একজন বয়স্ক ব্যক্তির এজিং প্রসেস থামাতে পারেন না, কিন্তু এই এজিং প্রসেসের ফলে যে ইম্প্যাক্টটা তার শরীরে পড়ে সেটি কমাতে পারেন। একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট প্রতিটি বয়স্ক ব্যক্তির আলাদা আলাদাভাবে অ্যাসেসমেন্ট প্রোটোকল সম্পূর্ণ করার মাধ্যমে প্রতি বয়স্ক মানুষের জন্য ফিজিওথেরাপিউটিক ইন্টারভেনশন অ্যাপ্লাই করার মাধ্যমে ওই বয়স্ক ব্যক্তির লিভিং স্ট্যান্ডার্ডকে আরও বুস্ট আপ করতে পারেন।